একবার ভাবুন তো, যদি একদিন সূর্য পূর্ব দিক থেকে না ওঠে বরং পশ্চিম দিক থেকে উঠতে শুরু করে, তাহলে আমাদের জীবন কেমন হতো? শুনতে অবাক লাগলেও এই প্রশ্নটা বিজ্ঞানীদের মাথায় বহু বছর ধরেই ঘুরছে। এখন পৃথিবী নিজের অক্ষের ওপর পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে। এই ঘূর্ণনের কারণেই দিনরাত হয়। কিন্তু প্রশ্ন হলো, এই ঘূর্ণন কি কখনো উল্টো হতে পারে? প্রথমে বিজ্ঞান দিয়ে ভাবি। পৃথিবীর ঘূর্ণন হঠাৎ করে উল্টো হওয়া প্রায় অসম্ভব, কারণ পৃথিবী একটা বিশাল ভরের বস্তু। এর গতি বদলাতে হলে দরকার এমন শক্তি যা কল্পনার বাইরে। যদি কখনো কোনো বিশাল গ্রহাণু পৃথিবীর সাথে প্রচণ্ড জোরে ধাক্কা খায়, তাহলে তাত্ত্বিকভাবে পৃথিবীর ঘূর্ণনে পরিবর্তন আসতে পারে। কিন্তু সেটা হলে কি হবে? প্রথম কয়েক সেকেন্ডেই সমুদ্র তার জায়গা ছেড়ে উঠে যাবে। ভয়ঙ্কর সুনামি পুরো পৃথিবী ঢেকে দেবে। পাহাড় ভেঙে পড়বে, বাতাস ছুটবে ঘন্টায় হাজার কিলোমিটার গতিতে। কিছুই দাঁড়িয়ে থাকতে পারবে না। আর যদি ধীরে ধীরে হাজার হাজার বছর ধরে পৃথিবী উল্টো দিকে ঘোরে, তাহলে চিত্রটা একটু আলাদা হবে। সূর্য উঠবে পশ্চিম থেকে, নতুন আবহাওয়া তৈরি হবে, মরুভূমি সবুজ হতে পারে, আর কিছু সবুজ এলাকা শুকিয়ে যেতে পারে। দিন আর রাতের সময় বদলে যাবে, মানুষের ঘুমের অভ্যাস বদলাবে, কিন্তু পৃথিবী হয়তো টিকে থাকবে। তবে একটা জিনিস বদলাবে না, মানুষের ভয়। কারণ মানুষ পরিবর্তনকে সবসময় ভয় পায়। এই প্রশ্নের আর একটা দিক আছে। আমরা যাকে উল্টো ঘোরা বলছি তা আসলে আমাদের দৃষ্টিভঙ্গি। মহাকাশে কোনো উপর বা নিচে নেই, সবকিছুই আপেক্ষিক। আজ যেদিককে আমরা স্বাভাবিক বলছি, কাল সেটাই অস্বাভাবিক মনে হতে পারে। হয়তো পৃথিবী কোনোদিন উল্টো ঘুরবে না, কিন্তু আমাদের জীবন একদিন উল্টো হয়ে যেতে পারে, পরিবর্তন, জলবায়ু আর মানুষের ভুলের কারণে। এই প্রশ্নটা তাই শুধু বিজ্ঞান নয়, এটা আমাদের ভবিষ্যৎ নিয়েও। যদি কাল থেকে সূর্য পশ্চিম দিক থেকে ওঠে, আপনার জীবনে প্রথম কি বদলাবে?